Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা। তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. বন্ধুরা, BSF এর হেড কনস্টেবল নিয়োগ হতে চলেছে, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি তোমাদের জন্য উপকারী মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো বিভিন্ন রকমের লেটেস্ট আপডেটের জন্য।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
বর্ডার সিকিউরিটি ফোর্সের এই যে অ্যাপ্লিকেশানটা চাওয়া হচ্ছে, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে চাওয়া হচ্ছে। এখানে যেটা বলা হচ্ছে, direct recruitment for the post of head constable radio operator and head constable radio mechanic. অর্থাৎ পোস্টটা হচ্ছে হেড কনস্টেবল রেডিও অপারেটর আর রেডিও মেকানিক, এই দুটো পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশান হবে। এখানে অনলাইনেই শুধুমাত্র অ্যাপ্লিকেশান করা যাবে, অনলাইন অ্যাপ্লিকেশান অনলি। এখানে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। এটা ছাড়াও আরও একটা ব্যাপার দরকারি, সেটা হচ্ছে গ্রুপ সি পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশান হবে, তবে টেম্পোরারি বেসিসে। তবে এটা লাকিলি হতে পারে, এটা এটা তোমাদের জন্য পরে পরে এটাকে পার্মানেন্ট করে দেওয়া হতে পারে, তবে বর্তমানে কিন্তু টেম্পোরারি বেসিস ধরেই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে চোদ্দোই মে দু হাজার উনিশ থেকে। এটা এপ্রিল মাস, এখন এটা রিলিজ করে গেছে ভ্যাকেন্সিটা চোদ্দোই মে, সামনের মাসের চোদ্দো তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশান করা যাবে। পে স্কেল যেটা বলা হচ্ছে যে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত এখানে salary র কথা বলা হয়েছে, তবে এটা কিন্তু ইনিশিয়াল, আর এর সঙ্গে সঙ্গে আদার অ্যালাওয়েন্স এখানে আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে ভ্যাকেন্সি রয়েছে মোট এক হাজার বাহাত্তরটা, যেখানে তিনশো পোস্ট রয়েছে হেড কনস্টেবল রেডিও অপারেটরের জন্য এবং সাতশো বাহাত্তরটা পোস্ট রয়েছে রেডিও মেকানিকের জন্য। নেক্সট তোমাদের এখানে রিক্রুটমেন্ট ডেটগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কীরকম মানে টাইম পিরিয়ডের মধ্যে পরীক্ষাটা হতে পারে। প্রথম ফেজে এখানে বলা হচ্ছে রিটেন টেস্ট হবে, যেটা আঠাশে জুলাই দু হাজার উনিশ হতে পারে, একটা টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হয়েছে। এটা ছাড়াও এখানে সেকেন্ড ফেজের পরীক্ষা, ডেসক্রিপটিভ রিটেন টেস্টের পরীক্ষা এখানে কবে কবে হতে পারে তার একটা টাইম পিরিয়ড সম্ভাব্য করে দিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড ফেজের প্রথমেই হবে physical standard test, physical efficiency test এবং ডকুমেন্টেশন, যেটা হচ্ছে নয় অক্টোবর দু হাজার উনিশ তারিখে। নেক্সট যেটা রয়েছে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট, এটাকেই ফাইনাল ধরে চলতে পারো, চব্বিশে নভেম্বর দু হাজার উনিশ। আর থার্ড ফেজে যেটা হবে সেটা হচ্ছে মেডিকেল এক্সাম হবে, সেটা মেডিকেল এক্সামিনেশন হবে তিরিশে জানুয়ারি দু হাজার কুড়ি তারিখের মধ্যে। তো এখানে একটা এখানে একটা মোটামুটি সম্ভাব্য একটা টাইমগুলো দিয়ে দেওয়া হয়েছে, কোন পরীক্ষার কীরকম সময় হতে পারে, তো সেটা যদি চাও তোমরা একটু দেখে নিতে পারো।
এখানে এজ লিমিট কীরকম লাগবে সেটা একটুখানি দেখে নিই। আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হবে। জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ তারা অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বয়স আঠেরো থেকে আঠাশ তারা অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বয়স আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারবে। তবে সবকটাই কাউন্ট করা হবে বারোই জুন দু হাজার উনিশ অনুযায়ী, যেটা হচ্ছে এই পরীক্ষায় আবেদন করার জন্য শেষ তারিখ। তাহলে এখানে অ্যাপ্লাই কিভাবে করতে হবে সেটা একটুখানি দেখে নিই। অ্যাপ্লাই করার জন্য বিএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেইখান দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্য আমি Apply Online লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে ওখান থেকে অ্যাপ্লাই করতে পারো। তো সেখান থেকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। শুরু হচ্ছে চোদ্দোই মে দু হাজার উনিশ, চলবে বারোই জুন দু হাজার উনিশ পর্যন্ত। এখানে পেমেন্ট করতে হবে এক্সামিনেশন ফি, সেটা কত টাকা? সেটা হচ্ছে একশো টাকা ফি পেমেন্ট করতে হবে। একশো টাকা ফি তোমরা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারো, ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারো, অথবা তোমাদের কাছে অপশান রয়েছে ভীম পে ইউজ করার জন্য। তবে তোমাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দেবো যে S C S T category, female category এবং ফিমেল ক্যাটাগরি ছাড়াও বিএসএফ সার্ভিং পার্সোনেল যারা রয়েছে তাদেরকে কিন্তু কোনো ফি পেমেন্ট করতে হবে না, তাদের জন্য এক্সামিনেশন ফি কিচ্ছু রাখা হয়নি, এক্সাম্পট করা হয়েছে। তবে তোমাদেরকে জানিয়ে রাখি কিছু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড লাগবে। যেহেতু আমি বলেছিলাম যে মেল ফিমেল বোথ এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাই এখানে দেখে নেব যে মিনিমাম কি ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা লাগছে। হাইট যেটা বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে লাগবে একশো আটষট্টি সেন্টিমিটার মিনিমাম হাইট, মেয়েদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার মিনিমাম হাইট লাগবে। ছেলেদের ক্ষেত্রে চেস্টের ক্রাইটেরিয়া আছে যেটা মেয়েদের ক্ষেত্রে নেই। ছেলেদের ক্ষেত্রে এই চেস্টটা মিনিমাম লাগবে আশি সেন্টিমিটার এবং তারপর ফাইভ সেন্টিমিটার এক্সপ্যান্ড করতে হবে, অর্থাৎ যাদের আশি সেন্টিমিটার চেস্ট তাদেরকে পঁচাশি সেন্টিমিটার করতে হবে এক্সপ্যানশনের পরে, যাদের নব্বই তাদেরকে পঁচানব্বই করতে হবে, অর্থাৎ ফাইভ সেন্টিমিটার এক্সপ্যান্ড করতে হবে। তবে অবশ্যই মিনিমাম আশি সেন্টিমিটার চেস্ট থাকতেই হবে। ওয়েটের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে হাইট অনুযায়ী কিন্তু হাইট এবং বয়স অনুযায়ী ওয়েট লাগবে। আরও একটা ব্যাপার এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান কী লাগছে, এটা না জেনে কিন্তু অ্যাপ্লাই করতে যাওয়া ঠিক হবে না, তো এটা জানতেই হবে অবশ্যই। তো সেক্ষেত্রে হেড কনস্টেবলের রেডিও অপারেটর পদের জন্য যেটা বলা হচ্ছে মাধ্যমিক পাস তো থাকতেই হবে, মাধ্যমিক বা সমতুল্য যোগ্যতা যাদের থাকবে তাদের জন্য কিন্তু এর পাশাপাশি দু বছরের আইটিআই সার্টিফিকেট মাস্ট। এবং যদি তোমাদের এটা না থাকে, মাধ্যমিকের সাথে আইটিআই সার্টিফিকেট যদি না থেকে থাকে, তোমাদের যদি উচ্চ মাধ্যমিক সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে থাকে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে, তাহলেও কিন্তু তোমরা এই দুটো পদে আবেদন করতে পারবে। এটা হচ্ছে মোট কথা। আর ম্যাট্রিকুলেশন বা ইকুইভ্যালেন্ট তোমরা দেখতে পাচ্ছ, এর সঙ্গে সঙ্গে দু বছরের আইটিআই সার্টিফিকেট লাগবে কিছু বিশেষ ট্রেডে, অথবা এখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক বা টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস করতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে, অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই রেডিও অপারেটর পদের জন্য আবেদন করতে পারবে। রেডিও মেকানিক পদের ক্ষেত্রেও একই ব্যাপার, মাধ্যমিক বা সমতুল্য যোগ্যতা লাগবে, এর সঙ্গে সঙ্গে অবশ্যই আইটিআই সার্টিফিকেট থাকতে হবে কিছু বিশেষ ট্রেডে, অথবা যদি উচ্চ মাধ্যমিক থাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে এখানে অ্যাপ্লাই করা যাবে।
তাই যাদের এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করা হচ্ছে, তারা অবশ্যই তোমরা আবেদন করে দাও যত তাড়াতাড়ি সম্ভব। আর তোমাদেরকে বলবো যে ডেসক্রিপশান বক্সে Apply Online লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তোমরা অবশ্যই চোদ্দোই মে থেকে অ্যাপ্লাই করার চেষ্টা করো, তখন থেকেই অ্যাপ্লিকেশান হবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। যদি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হয়ে ওঠে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আবারও খুব তাড়াতাড়ি একটা ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।